আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাস্থ্য বার্তা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করব ওষুধটির নাম হচ্ছে নেসো। এটা Naproxen এবং ইসোমেপ্রাজল দুইটা ওষুধের কম্বিনেশনে তৈরি করা। Naproxen হচ্ছে ব্যথার ওষুধ এবং ইসোমেপ্রাজল হচ্ছে গ্যাসের ওষুধ। এই ওষুধটি তৈরি করেছেন বাংলাদেশের ওষুধ কোম্পানি এরিস্টো ফার্মা লিমিটেড। আজকে আলোচনা করব এই ওষুধটির কার্যকারিতা, ওষুধটির দৈনিক মাত্রা এবং ওষুধটি কীভাবে খেতে হবে এবং গর্ভাবস্থায় ওষুধটি খাওয়া যাবে কি না সে বিষয়ে আলোচনা করব। আমার ভিডিওটি মন দিয়ে দেখবেন, আশা করি অনেক উপকৃত হতে পারবেন। নেসো দুইটা ক্যাটাগরিতে বাজারে পাওয়া যায়, একটা হচ্ছে 500 mg এবং 375 mg। 500 mgটা হচ্ছে 500 mg by 20 mg, অর্থাৎ Naproxen 500 mg এবং ইসোমেপ্রাজল 20 mg। আরেকটা হচ্ছে 375 বাই 20, অর্থাৎ Naproxen 375 mg এবং ইসোমেপ্রাজল 20 mg। এই দুইটা ক্যাটাগরিতেই বাজারে পাওয়া যায়। এই ওষুধটির কার্যকারিতা হচ্ছে যে কোনো ধরনের মাঝারি ব্যথা থেকে তীব্র ব্যথায় খুব ভালো কাজ করে, যেমন আঘাতজনিত ব্যথা, মাংসপেশিতে ব্যথা, হাড়ে ব্যথা, জয়েন্টের ব্যথা, কোমরের ব্যথা, মাসিকের ব্যথা এবং অপারেশন পরবর্তী ব্যথায় এই ওষুধটি খুব ভালো কাজ করে। এই ওষুধটির দৈনিক মাত্রা হচ্ছে সকালে একটি, বিকেলে একটি, এভাবে নির্দিষ্ট কোনো ডোজ নাই। ব্যথা থাকলে খাবে, ব্যথা না থাকলে খাবে না। তবে 5 থেকে 10 দিন একটানা খাওয়া যাবে, কোনো সমস্যা হবে না। এই ওষুধটি খেতে হবে খালি পেটে, যেহেতু এটার মধ্যে গ্যাস্ট্রিকের ওষুধ সহ একসাথে দেওয়া আছে। অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই, ব্যথার ওষুধ তো খালি পেটে খাওয়া যাবে না, তাহলে এটা কেন খালি পেটে খাওয়া হবে? হ্যাঁ, এই ওষুধটার ক্যাটাগরিটা একটু ভিন্ন ধরনের। এই ওষুধটা দুইটা লেয়ারে তৈরি করা হয়েছে। প্রথম লেয়ারটি হচ্ছে ইসোমেপ্রাজল, অর্থাৎ গ্যাসের ওষুধ দিয়ে তৈরি করা, এবং শেষের লেয়ারটি হচ্ছে Naproxen, অর্থাৎ ব্যথার ওষুধের লেয়ার দিয়ে তৈরি করা। এই ওষুধটি আপনাকে খালি পেটে খেতে হবে। খালি পেটে খাওয়ার পরে প্রথম লেয়ারটি গলে যাবে। আধা ঘন্টা পরে কিছু খেয়ে নেবেন, তারপর আধা ঘন্টা পর থেকে ব্যথার ওষুধের লেয়ারটি গলতে থাকবে। আপনি প্রথমে গ্যাসের ওষুধ খেয়ে আধা ঘন্টা পরে ব্যথার ওষুধ খাওয়ার যে এক কথা, এবং এই ওষুধটি খালি পেটে খেয়ে আধা ঘন্টা পরে নাস্তা করে নেওয়া এবং ভারী কিছু খাওয়া একই কথা। তাই আপনারা অবশ্যই Naproxen প্লাস ইসোমেপ্রাজল অর্থাৎ নেসো যে ওষুধটি আছে এই ওষুধটি খালি পেটে খাবেন। ব্যথার তীব্রতা অনুযায়ী এটি দেওয়া হয়। ব্যথা যদি মাঝারি আকারের থাকে তাহলে 375 বাই 20 mg, ব্যথা যদি বেশি থাকে তাহলে 500 বাই 20 mg।
এই ওষুধটি গর্ভাবস্থায় দেওয়া যাবে না। যদি দিতেই হয়, একান্তভাবে দিতেই হয়, তাহলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধটি দিতে হবে। আর এই ওষুধটি কখনোই বাচ্চাদেরকে দেওয়া যাবে না, প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এই ওষুধটি দিতে হবে। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে কথা হবে নতুন কোনো ওষুধ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।